ইংলিশে প্রশ্ন করবেন, ও বাংলায় বলতে চায় না।
না না, বাংলা বাংলা।
Man of the match না?
তাড়াতাড়ি।
গো। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের পর জয় পাওয়া উচিত এমন আরেকটি ম্যাচে স্কটল্যান্ড, আরে ভাই দাঁড়ায় থাকেন একটু, দাঁড়ায় থাকেন।
গো।
আফগানিস্তানের বিপক্ষে জয় পাওয়া, আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের, হ্যাঁ নার্ভাস আপনি, আচ্ছা কনফিডেন্ট।
হ্যাঁ, রেডি।
হ্যাঁ, আফগানিস্তানের বিপক্ষে, হ্যাঁ আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের পর জয় পাওয়া উচিত এমন আরেকটি ম্যাচে স্কটল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ, যে ম্যাচে প্রাপ্তির চেয়ে হারানোর সংখ্যাই বেশি টাইগারদের। তাই নাসির গো। আফগানিস্তানের বিপক্ষে আফগানিস্তানের আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের পর জয় পাওয়া উচিত এমন আরেকটি ম্যাচে স্কটল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ, যে ম্যাচে টাইগারদের প্রাপ্তির চেয়ে হারানোর সংখ্যাই বেশি।
খাটো ক্রিকেটারদের আনলে ভালো হতো, কোলাকুলিতে ব্যাপক অসুবিধা হচ্ছে। প্লিজ
আমি কি বলবো, আপনি বলেন।
আচ্ছা, আমাকে বল, মানে তার সকল কথা আমাকে বলতে হবে, আমি কি দোভাষী নাকি?
আপনাদের কিছুই বলার নেই? আচ্ছা ঠিক আছে, যেহেতু বলার নেই তাহলে আমি আপনাদেরকে একটা কঠিন, আপনাদের কাছে মানে কঠিন একটা পরীক্ষা নিতে চাই। তাসকিন ভাইয়ের কাছে নেই।
জি বলেন।
আমি কিন্তু পরীক্ষার কথা বলেছি, আমি কিন্তু বলি নাই যে মেয়ে দেখতে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, বলেন,
পারবেন তো?
চেষ্টা করব ইনশাল্লাহ।
এই মঞ্চ আপনার, এখন নেচে দেখান।
এইটা কি পরীক্ষা দিলেন আবার?